বিডিও অফিসে বিডিওর কাছে অ্যাপ্লিকেশন দিতে আমরা আসছি। আমাদের একটা শ্মশান পূর্বপুরুষের, ওর জন্য আসছি যে ওখানে একটা সরকার থেকে ফান্ড আসছে, কেন্দ্র হোক বা রাজ্য হোক, ফান্ডের জন্য ঘর তৈরি হচ্ছে আমাদের শ্মশানের। শ্মশানের ঘরটা খুঁটি উদ্বোধন হয়ে গেছে, তার জন্য বাধা করে জামাতপুরের লোক, একজনকার নাম বলে সঞ্জয় সরকার আর একজনকার ভবিতোষ মণ্ডল। তা ওটাই আমি বলতেছি, ওরা কেন এরকম করে? আমার পূর্বপুরুষের জায়গা ওটা, আমার বাপ দাদুকালের জায়গা। ওখানে 6 ডিসিমিল কম 8 বিঘা জায়গা আছে আমাদের। ওরা দখল করে ধান লাগাচ্ছে, ঘর বাঁধছে, গাছ লাগাচ্ছে। এটা কি পাইছে আমাদেরকে? আমাদেরকে স্থানীয় লোকগুলার এখানকে আমাদেরকে শাসন করতে চাচ্ছে নাকি ওরা?
শ্মশানের জমিটা?
হ্যাঁ, ওটা শ্মশানের জায়গা, ওটা শ্মশানের জমিন খতিয়াল সহ আছে আমাদের কাছে। কে কে দান করেছে তারও নাম আছে। সে আমাদের এখানকার স্থানীয় লোক, ভূমিপুত্র লোক আমাদের। ওরা কেন এরকম করছে, কেন ঘর বাঁধছে, কেন ধান লাগাচ্ছে, এটা আমি বুঝতে পারছি না। এটার জন্য সরকার আমাদের মানে সাহায্য করুক।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা ওখানকার শ্মশানের জায়গাটা বাউন্ডারি হোক, ওখানে আমরা গাছরা লাগাবো, বাঁশ লাগাবো। যদি গরিব লোক মরে যায় তাহলে ওই বাঁশটা দিয়ে আমরা দাহন করতে পারবো। এটার জন্য আমরা আবেদন করি আর কি সরকারের কাছে।
আপনার নাম?
আমার নাম শ্যামলাল সিংহ।
ডেপুটেশন দিতে আসছেন?
আমরা এই যে বিডিও, ওই যে আমার একটা উঠে সামনে শ্মশান হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ শ্মশান হচ্ছে।
শ্মশান হচ্ছে।
শ্মশানটার জন্য আমরা একটা লিখিতভাবে আমরা মাস পিটিশন দিতে আসছি। এর মধ্যে এখানে একটা প্রায় 4টা খুঁটি গাড়া ছিল, 4টা খুঁটি উদ্বোধনও পর্যন্ত হয়ে গেছে। এখানে ওরা আসে একজনের মাঝতে রকাবট করতেছে। এটা এখনকার নয়, আমরা বলি যে এটা দীর্ঘকালের, এটা আমাদের বাপ দাদুকালের, এটা শ্মশানে ছিল। সেই শ্মশানটাকে ওনাদের আটকিবার কী কারণ আমরা বুঝতে পারছি না, কিন্তু আটকাচ্ছে ভবতোষ মণ্ডল, সঞ্জয় মণ্ডল। উনার আমাদের যেটা দীর্ঘকালে ছিল সেই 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 শ্মশানটাকে ওরা কিভাবে আটকাচ্ছে, আমরা তাই জন্য এই বিডিও অফিসে আসলাম, লিখিতভাবে দিলাম। এখন আমাদেরকে পারমিশন কী দেয় আমরা সেটাই শুনে।
ওটা কি সরকারি কোনো ইয়ে থেকে?
হ্যাঁ, সরকারি ফ্রন্ট থেকে বাইর হয়েছে, ওটা এমএলএ ফ্রন্ট থেকে একটা বাইর করা হয়েছে। ওটা এটা বললে বলে 5 লাখ, এখন বলে জিএসটি কাটবে নাকি 1 লাখ, তারপরে 4 লাখ টাকা কাম হয়।
কত টাকা ইয়ে বাজেট ছিল ওটা?
যতটুকু কাজ হয় আমাদের যেন ভালোভাবে হয়।
সরকারি জমিতে আর সরকারি ইয়ে হচ্ছে।
হ্যাঁ সরকারি, হ্যাঁ সরকারি হচ্ছে।
এখন আপনাদের কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ এটাই যেন আমাদের শ্মশানটা যেখানে আছে ওখানেই আমরা করব। ওর জন্য আমরা প্রায়ভাবে 30-35 জন এখন আসছি বিডিও অফিসে সেই শোনার জন্য। এখন ওরা কী করতেছে, ম্যাডাম কী বলতেছে সেটা এখন আমরা জানতে পারি নাই।
বিডিও ম্যাডাম কি বলে? ম্যাডাম কিছু বলেনি?
হ্যাঁ বলছে কালকে থেকে কাজ ধরো, এখন আমি তাই চিন্তা আছি কালকে কাজ ধরে কিনা।
ম্যাডামের সাথে কথা আপনার নাম?
আমার নাম সুশীল সিংহ, বাড়ি কঙ্গরপুর।
বাড়ি কোথায়?
অভিযোগ হচ্ছে, এখানে আমরা আসলাম এই বিডিও অফিসে। আমাদের এলাকায় একটা শ্মশান ঘাট আছে, এটার নাম হচ্ছে জামাতুলা মৌজা। আর ওখানকার সমস্ত লোক আমরা কুঙ্গরপুর বলেন আর 60টা গ্রামের লোক ওখানে ব্রিটিশ আমল থেকে বা পূর্বপুরুষ থেকে আমরা ওখানে দাফান লোক দেহ যদি মরে যায় দাফান করি, জ্বালাও করি, চিতাকে পুড়িয়ে দিই। তো ওই স্থানে আমরা এতদিন থেকে করে আসলাম। সরকারে গত একটা টাকা আসছে, সেন্ট্রাল হোক রাজ্যগত হোক, ওই টাকা এখন আমরা 4টে খুঁটিয়েও দিলাম। এখন কিন্তু ওই উপরে কিন্তু ওরা বাইরের লোক আমাদেরকে বাধা দিচ্ছে। ওই নাম হচ্ছে ভবতোষ মণ্ডল, আর একটা হচ্ছে সঞ্জয় মণ্ডল, সঞ্জয় সরকার।
কেন বাধা দিচ্ছে? কেন বাধা দিচ্ছে?
এখন বোঝা যাচ্ছে না কী কারণে বাধা দিচ্ছে। গুপ্ত হিসাবে জানা গেছে যে ওরা দখল করে পরে যে কী সিস্টেম নিয়েছে সেটা জানা যায় না। জমির পরিমাণ হচ্ছে 8 বিঘা 6 ডিসমিল কম 8 বিঘা।
তো আপনারা তো বিডিও অফিসে আসছেন, কি দিলেন?
হ্যাঁ, বিডিও অফিসে আমরা আছি কয়েকজন আমরা আসলাম, 20-25 জন আসছি। তো এই স্মারকলিপি আমরা পেশ করলাম, ওই যে মাস পিটিশনটা। ম্যাডাম বলছে ঠিক আছে, কালকে আপনারা আবার লিখিতভাবে মেম্বারের একটা দরকার পড়বে, তারপরে কাজটা শুরু হবে। যেখানে সংখ্যা বেশি হবে তারাই ওটাই ব্যবহার করতে পারবে, এইভাবে বলল।
আপনার নাম?
মাধব মুর্মু, জোলাজোত গ্রাম।